আলোর দাতা।
ইতিহাসের প্রতিটি নবী তার জাতির কাছে আল্লাহর পক্ষ থেকে বিশেষ মজিজা নিয়ে এসেছেন। এই মজিজাগুলো শুধু অলৌকিক দৃশ্য ছিল না, বরং ছিল সত্যের প্রমাণ, আল্লাহর শক্তি ও কুদরতের নিদর্শন। হজরত মুসা আলাইহিস সালাম এর লাঠি সাপ হয়ে যাওয়া, হজরত ঈসা আলাইহিস সালামের মৃতকে জীবিত করা কিংবা অসুস্থকে সুস্থ করে দেওয়া, সবই সেই ধারাবাহিকতার অংশ। আর শেষ নবী হজরত মোহাম্মদের জীবনেও অসংখ্য মুজিজা ছিল, যার একটি সর্বাধিক আলোচিত হল চাঁদ দ্বিখণ্ডিত হওয়া। এটি এমন এক সময়ের ঘটনা যখন মক্কার কুরাইশ নেতারা নবীর সত্য প্রমাণের জন্য অসম্ভব এক দাবি করে বসে। তারা বলল, যদি তুমি সত্যিই আল্লাহর রাসূল হও, তবে আমাদের চোখের সামনে চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাও। তাদের ধারণা ছিল, এটা তো সম্ভব নয়। এভাবে তারা প্রমাণ করতে চেয়েছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত নন। কিন্তু আল্লাহর কুদরতের সামনে মানুষের যুক্তি অসহায়। যা ঘটেছিল তা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে রইল। ঘটনাটি সংঘটিত হয় মক্কায় এক চাঁদনি রাতে, নবুয়তের দশম বছরে, হিজরতের আগে। সেই রাতে পূর্ণ চাঁদ আকাশে তার সর্বোচ্চ সৌন্দর্যে ঝলমল করছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা সংলগ্ন স্থানে অবস্থান করছিলেন, আর কুরাইশদের কয়েকজন নেতা তার কাছে এসে বলল, হে মোহাম্মদ, যদি তুমি সত্যিই নবী হও, তাহলে চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাও। তারা বলছিল ব্যঙ্গাত্মক ভঙ্গিতে, যেন এই দাবিটি একেবারে অসম্ভব। তাদের উদ্দেশ্য ছিল না সত্য অনুসন্ধান, বরং অবিশ্বাসকে প্রমাণিত করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের ইচ্ছায় মজিজা দেখাতে উদ্যোগী হতেন না, বরং সবকিছু আল্লাহর ইচ্ছায় ঘটত। তাই তিনি আল্লাহর দিকে মনোনিবেশ করলেন, মনের গভীরে দোয়া করলেন, হে আল্লাহ, এরা যেন সত্য দেখে, যাতে তারা সঠিক পথ পায়। এরপর জিব্রাইল আলাইহিসসালাম এসে আল্লাহর নির্দেশ দিলেন, হে মোহাম্মদ, তাদের জন্য চাঁদের দিকে ইঙ্গিত করো। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে হাত তুললেন এবং আঙুল দিয়ে চাঁদের দিকে ইঙ্গিত করলেন। মুহূর্তের মধ্যে মানুষের চোখের সামনে এক বিস্ময়কর দৃশ্য ঘটল। চাঁদ মাঝ বরাবর দুই টুকরো হয়ে গেল। এক টুকরো পাহাড়ের এক পাশে আর এক টুকরো পাহাড়ের অন্য পাশে দেখা যাচ্ছিল। কুরআনি সূরা আল কামার 54-এর 1-এ এই ঘটনা সম্পর্কে আল্লাহ বলেন, কেয়ামতের সময় নিকটবর্তী হয়েছে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। যারা দৃশ্যটি প্রত্যক্ষ করল, তাদের মধ্যে কয়েকটি প্রতিক্রিয়া দেখা গেল। যারা আগে থেকেই ঈমান এনেছিল, তারা আল্লাহর কুদরতের সামনে সেজদায় লুটিয়ে পড়ল। তারা বলল, এটাই প্রমাণ যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই আল্লাহর রাসূল। কুরাইশ নেতারা বলল, এটা মোহাম্মদের জাদু, সে আমাদের চোখকে ধোঁকা দিয়েছে। তারা স্থির করল যে দূরের ভ্রমণকারীদের জিজ্ঞাসা করবে তারা কি একই ঘটনা দেখেছে।
কিছুদিন পর ইয়ামেন, সিরিয়া ও অন্যান্য স্থান থেকে ভ্রমণকারী ব্যবসায়ীরা মক্কায় এলো। তারা সাক্ষী দিল যে সেই রাতের পূর্ণ চাঁদ তারা আকাশে দ্বিখণ্ডিত অবস্থায় দেখেছিল। এতে প্রমাণ হল যে এটা স্থানীয় জাদু নয়, বরং আকাশে বাস্তবেই এই ঘটনা ঘটেছে। এই ঘটনার প্রমাণ কোরআনে যেমন আছে, তেমনি হাদিসেও রয়েছে। সহি বুখারি ও সহি মুসলিমে ইবনে মাসুদ রাজিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমরা নবীর সাথে মিনা প্রান্তরে ছিলাম, তখন চাঁদ দ্বিখণ্ডিত হল, এক টুকরো পাহাড়ের এপাশে, অন্য টুকরো পাহাড়ের অন্য পাশে। অনেকে বলে, চাঁদ কি সত্যিই দুই টুকরো হয়েছিল? আধুনিক বিজ্ঞানও স্বীকার করে যে চাঁদের পৃষ্ঠে দীর্ঘ রিজ বা গহ্বর আছে, যা প্রাচীন ভৌগোলিক পরিবর্তনের ইঙ্গিত দেয়। তবে ইসলামে এই ঘটনা নিছক বৈজ্ঞানিক গবেষণার বিষয় নয়, বরং আল্লাহর কুদরতের নিদর্শন। এই ঘটনার মধ্য দিয়ে কয়েকটি শিক্ষা পাওয়া যায়। আল্লাহর কুদরত সীমাহীন। তিনি চাইলে মহাবিশ্বের যে কোনো কিছু বদলে দিতে পারেন। অবিশ্বাসীগণ প্রমাণ দেখেও অজুহাত খোঁজে। মজিজা ইমানের নিশ্চয়তা দেয়, কিন্তু জেদি মনকে বদলাতে পারে না। চাঁদ দ্বিখণ্ডিত হওয়া কেবল একটি মজিজা নয়, বরং কেয়ামতের একটি পূর্বাভাসও। সূরা আল কামারে আল্লাহ প্রথমেই এই ঘটনা উল্লেখ করেছেন, যেন মানুষ বুঝে নেয় যে আল্লাহ চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারেন, তার জন্য মৃতদের জীবিত করাও কোনো কঠিন কাজ নয়।